থাকবে না। যার যখন নাকি যখন নাকি হ্যাঁ আমার শাইখ মুর্শিদ আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব হুজুরের জবানে শুনেছি, বলে এক রাত্রে যখন নাকি ফজর ওয়াক্ত হবে তখন ইমাম সাহেব যাবে মেহরাবের মধ্যে নামাজ পড়ানোর জন্য, নামাজের মধ্যে যায় আল্লাহু আকবার বলবে, আর কিন্তু সূরা ফাতিহা তার মুখে আসবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর বলতে পারবে না, চেষ্টা করবে পারবে না। পিছনের থেকে যিনি মুয়াজ্জিন আছে তিনিও হাফেজ, তিনি লোকমা দেওয়ার চেষ্টা করবে, তিনিও পারবে না। মুসল্লির মধ্যে অনেক আছে হাফেজ, হেফজখানার মধ্যে যখন নাকি ফজরের নামাজ পড়ানো হয় পিছনে শত শত হাফেজ আছে না নাই? উম্মা হাফেজরা সব সাইলেন্ট খাড়াই রয়েছে, কোনো কথা বলে না, মুয়াজ্জিনে কোনো লোকমা দেয় না, ইমাম সাহেব কিছু পারে না। তখন ইমাম সাহেব কি করবে? ইমাম সাহেব যদি আলেম হয়, ইমাম সাহেব যদি নাকি শরীয়ত সম্পর্কে জানা থাকে, কেউ যত লোকমা দিতে পারে না, তিনি শুধু সুবহানাল্লাহ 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 পরে রুকু করবে, সেজদা করবে, আত্তাহিয়াতুর জায়গার মধ্যে দোয়াগুলো পরে সালাম ফিরাইবে। বলে কি হলো, আমরা কেউ পারি না কেন? ইমাম সাহেব বলবে মুয়াজ্জিন সাহেবকে, তুমি লোকমা দাও না কেন? মুয়াজ্জিন বলবে আমি তো পারি না। মুয়াজ্জিন বলবে ছাত্রদেরকে, হাফেজ সাহেবদেরকে, কি ব্যাপার আপনারা লোকমা দিলেন না কেন? আমরা তো পারি না। ও দেখো কোরআন শরীফ তাকের মধ্যে আছে, তাকের মধ্যে যাইয়া দেখবে পাতাগুলো পড়ে রয়েছে, কিন্তু আর কোরআনে কারীমের লেখা নাই। এটা বড় সম্পদ, এটা বড় দামি জিনিস, এটা বড় দামি জিনিস, এটা বড় দামি জিনিস, এটা বড় দামি জিনিস, এটা বড় মহা সম্পদ, ঠিক না বেঠিক? জায়গা জমি টাকা পয়সা ধন দৌলত সব কিছুর চাইতে এই কোরআনের একটা অক্ষরের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি গুণ বেশি। যার কাছে এই সম্পদ আছে সে বড় ধনী। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন গিনান লা ফাকরা বা'দা ওয়ালা গিনান দুনা। কোরআন হলো সম্পদ, এই সম্পদ যার কাছে আছে সে বড় ধনী, আর এই কোরআন ছাড়া কেউ ধনী হতে পারে না, আর কোরআন যার কাছে আছে সে ফকির হতে পারে না। কোরআন বড় ধন। এই জন্য কোরআনের সম্পদ, কোরআনের সম্মান আমাদের দিলে থাকা দরকার আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা শাআইরুল্লাহর সম্মান করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম তার অন্তরে তাকওয়া আছে, সে হলো মুত্তাকি, সে হলো মুত্তাকি, সে হলো মুত্তাকি। যারা শাআইরুল্লাহর সম্মান করবে সে হলো মুত্তাকি। অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা প্রতিযোগিতামূলক অগ্রসর হও, আগের দিকে বাড়ো, অগ্রসর হও। কোথায়? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আল্লাহ।
আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহ যেন তোমাদেরকে মাফ করে দেয়, ওই দিকে তোমরা প্রতিযোগিতামূলক অগ্রসর হও। কোন দিকে? যেদিকে গেলে আল্লাহ মাফ করে দিবে, যেদিকে গেলে আল্লাহ কি বলেন না, যেদিকে গেলে আল্লাহ কি? মার্কেটের দিকে গেলে আল্লাহ মাফ করে দিবে, কথা বলেন না। মার্কেটের দিকে গেলে, বাজারের দিকে গেলে, হ্যাঁ, কোনো ক্লাবের দিকে গেলে, গান গানের অনুষ্ঠানের দিকে গেলে, বল খেলার দিকে গেলে, ক্রিকেট খেলার দিকে মাফ করে দিবে না। না, এই দিনই মজলিসে আসলে শেষে বলবে আনকুনু মাগফুরাল লাকুম, উঠো উঠো, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। সুতরাং এই মজলিস হলো মাগফিরাতের মজলিস, ঠিক না ব্যাঠি? আমার ভাইয়েরা, কানে আওয়াজ যতটুকু যাচ্ছে তাদের হাতে পায়ে ধরে বলছি, ও মা বোনেরা, যাদের কানের মধ্যে আওয়াজ যায় আপনাদেরকে বলছি, এই নেয়ামত, এই সুযোগ আর আগামী দিন পাবেন না, এই সুযোগ আর আগামী দিন পাবেন না। আজকে নিজের কাজকর্ম থেকে অবসর হইয়া একটা ফেস মুসল্লি, একটা জায় নামাজ বিছায়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হইয়া আপনি মনে মনে কথা বলেন, আমি তো ওই মজলিসে যাইতে পারি না, ওই মজলিসে যারা আছে আমিও তাদের সাথে শ্রোতা একজন, মুতাওয়াজ্জ হয়ে বলেন, মুতাওয়াজ্জ হয়ে বসেন। হইতে পারে রব্বুল আলামিন আপনার ঘরের বসাকে রব্বুল আলামিন মাহফিলের বসায় পরিণত করে দিবে। হইতে পারে কি পারে না? আর বলেন না, পারে কি পারে না? যেই সময়ের মধ্যে এই মাহফিলের মানুষগুলো উঠবে, যেই সময়ের মধ্যে এই মাহফিলের মানুষগুলো যখন বাড়ির দিকে রওনা করবে, ওই সময়ের মধ্যে ফেরেশতা যখন বলবে আনকুমু মাগফুরাল লাকুম, ও মা আপনিও বসেন, বসার থেকে উঠেন, ও বোন আপনিও। মুদ্দতে উমরে কে দর জান্নাত বুয়াদ, কাইফা উকবা আখিরে, কাইফা উকবা দাখিলে দুজখ বুয়াদ, কাইফা উকবা দাখিলে দুজখ বুয়াদ। আল্লাহর একজন আরেফ আল্লাহর কাছে আবদার করি বলে, আল্লাহ দুনিয়াতে তুমি বেহেশতের বাগানে বসাইছাও, দুনিয়ার মজলিসের মধ্যে বসাও নাই, দ্বীনি মজলিসের মধ্যে বসাইলা। আয় আল্লাহ, তুমি মদিনায় মুনাওয়ারার রিয়াজুল জান্নার মধ্যে তুমি বসাইলা, যাকে তুমি রিয়াজুল জান্নার মধ্যে বসাইলা, বেহেশতের বাগানের মধ্যে বসাইয়া আবার কেমনে তুমি জাহান্নামে আমাকে জ্বালাইবা? যাকে আমি, যাকে তুমি আমার, যাকে তুমি রিয়াজুল জান্নাতে বসাইলা, যাকে তোমার হাবিবের রওজার পাশে বসাইলা, যাকে তুমি তোমার হাবিবের রওজার পাশে দিয়ে নিলা, ওই বান্দাটাকে, তোমার ওই বান্দাটাকে তুমি কেমনে তুমি জাহান্নামে জ্বালাইবা? মুদ্দতে উমরে কে দর জান্নাত বুয়াদ, মুদ্দতে উমরে কে দর জান্নাত বুয়াদ, কাইফা উকবা দাখিলে দুজখ বুয়াদ, কাইফা উকবা দাখিলে দুজখ বুয়াদ। তোমার তো নিয়ম হলো, তুমি যখন জান্নাতের বাগ কাউকে প্রবেশ করাও তখন তারে বাইর করো না, জান্নাতের দিক থেকে জান্নাতে দিয়া তুমি বলবা খালিদিনা ফিহা আবাদা, খালিদিনা ফিহা আবাদা, চিরদিন থাকবা। আল্লাহ আসল জান্নাতে তো দুনিয়ার হায়াতে যাইতে পারি নাই, পাওয়া যাব না, দুনিয়ার হায়াতে যে জান্নাত পাইছি এই জান্নাতে বসায়া তুমি আবার কেমনে জাহান্নামে নিবা? আবদার করা যায় কি যায় না? আর বলেন না, যায় কি যায় না? আল্লাহর কাছে চাওয়া যায় কি যায় না?
ওয়াগারদার দেহা দিয়ে সালায়ে করম, ওয়াগারদার দেহা দিয়ে সালায়ে করম, আজাজিল গুয়াদ নসিবে বরম, আজাজিল গুয়াদ নসিবে বরম। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দাতা, এত বড় দয়ালু। আল্লাহ যদি কোনোদিন এলান করে আমি আজকে দিব, আজাজিল এই মালুন শয়তান ইবলিস সে বলে আজকের দানের এক ভাগ আমিও পাবো, আজকে আমাকেও বঞ্চিত করবে না। যদি আজাজিল যদি ইবলিস যদি আশা করতে পারে, আমি তো আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি তো সেজদা দিই, আমি তো আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, পাঁচবার ডাকের সাথে সাথে আমি মসজিদে যাই, আমি তো মুখে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো মুখে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মুখ থেকে দুরূদ বের হয়, এটা মদিনার রওজাতে যায় টনটন করে আওয়াজ দেয়। আমার নাম সহ যায়, আমার বাবার নাম সহ যায়, আমার আত্মীয় স্বজনের নাম সহ যায়, যায় কি যায় না? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দরুদ শরীফ পড়ে, বলে তখন ফেরেশতারা ওই দরুদ শরীফ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে তার নামের সাথে তার বাবার নামের সাথে পৌঁছায়। আমার নাম তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে দৈনিক দুই চার বার, দুই একশত বার, এক হাজার বার আমার নামটা তো আল্লাহর নবীর দরবারে পেশ হয়, তাহলে আমারে কেমনে আল্লাহ বঞ্চিত করবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবদার করা যায় কি যায় না? চাওয়া যায় কি যায় না? আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদেরকে এই মজলিস থেকে নবীর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিয়াজুল জান্নাতে বসায়া তোমার জান্নাতের মধ্যে একসাথে বসার জন্য কবুল করে নিয়ে বলেন আমিন। জুমার রাত্র বড় দামি রাত্র, বড় দামি সময়ের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই মাদ্রাসা গুছিলে কাজে লাগানো দরকার আছে না নাই? যেন রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, কিতাবাল্লাহ, কিতাব হলো কি? কিতাব আল্লাহ, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। আ বলতে চাইছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যারা শাইরুল্লাহর সম্মান করবে, শাইরুল্লাহ কি? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন শাইরুল্লাহর অর্থ হলো जिन चीजों के साथ अल्लाह का नाम लगा हुआ है, যে জিনিসের সাথে আল্লাহর নাম লাগানো আছে এটা হলো শায়রুল্লাহ। শায়রুল্লাহ মানে কি? যেই জিনিসের সাথে কার নাম লাগা, বলেন না কার নাম? আল্লাহর নাম। এই আল্লাহর নাম লাগানো একটা হলো কিতাবুল্লাহ। দেখছেন না কিতাব, এর ফরজ শব্দ হলো আল্লাহ। কিতাব শব্দের ফরজ অর্থ হলো কি? আল্লাহ। তাহলে কিতাবের সাথে কার নাম লাগানো?
বলে না, কিতাবের সাথে কার নাম লাগানো? এই যার সাথে আল্লাহর নাম লাগানো, এটা হলো শায়রুল্লাহ। শায়রুল্লাহর একটা হলো মসজিদ, মসজিদের অপর নাম হলো বাইতুল্লাহ। মসজিদের অপর নাম কি? আল মসজিদ বাইতুল্লাহ। দেখেন বাইত শব্দ অর্থ হলো ঘর, ঘরের শব্দ হলো আল্লাহ। তাহলে এই মসজিদের সাথে আল্লাহর নাম বাইতুল্লাহ, এর সাথে আল্লাহর নাম লাগানো আছে না নাই? সুতরাং মসজিদ হলো শায়রুল্লাহ। মসজিদ হলো কি? ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। রব্বুল আলামিন বলেন, যেগুলোর সাথে আল্লাহর নাম লাগানো আছে এগুলোর আজমত যাদের অন্তরে থাকে, মহব্বত যাদের অন্তরে থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম সে মুত্তাকি, আর যে মুত্তাকি হবে সে হবে জান্নাতি। কোরআনের মহব্বত দিলে থাকার দরকার আছে না নাই? আর বলেন না, কোরআনের মহব্বত দিলে থাকার দরকার আছে না নাই? যদি কোরআনের মহব্বত দিলে থাকে, এখন বলবেন, আমরা সবাই বলবেন কোরআনের মহব্বত দিলে আছে, আমাদের অন্তরে দিলে আছে। যদি কোরআনের মহব্বত দিলে থাকে, অন্তরে থাকে, কোরআন ওয়ালার মহব্বত দিলে থাকার দরকার আছে না নাই? যে কোরআনকে মহব্বত করে সে কোরআনের আলেমকে, কোরআনের হাফেজকে কোনোদিন অবজ্ঞা করতে পারে না, কোরআনের আলেম আর হাফেজকে কোনোদিন অশ্রদ্ধা করতে পারে না। যার অন্তরে আলেম আর হাফেজের হাফেজের ব্যাপারে শ্রদ্ধা নাই, আজমত নাই, মহব্বত নাই, বুঝতে হবে তার অন্তরে কোরআনের মহব্বত নাই। যার অন্তরে কোরআনের মহব্বত নাই, বুঝতে হবে তার ভিতরে তাকওয়া নাই। যার ভিতরে তাকওয়া নাই তার জন্য জান্নাত না। এই জন্য কোরআনের মহব্বত এটা বোঝা যাবে কিভাবে? যদি কোরআন ওয়ালার মহব্বত যদি আমার অন্তরে থাকে, ঠিক না বেঠে? আল্লাহ আমাদেরকে কোরআনের মহব্বতের খাতিরে কোরআন ওয়ালা, কোরআনের আলেম হাফেজদেরকে মহব্বত করার তৌফিক দান করে, বলে আমিন। এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা তেলাওয়াত করে আল্লাহর কিতাব, নিশ্চয় যারা তেলাওয়াত করে কি? নিশ্চয় যারা তেলাওয়াত করে কি? আল্লাহর কিতাব। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ, এবং যারা কি করে? নামাজ কায়েম করে, নামাজ নামাজ প্রতিষ্ঠা করে। বলেন কোরআনে কারিমের তেলাওয়াত করার জন্য কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? নামাজ কায়েম করার জন্য এই কোরআনী শিক্ষার দরকার আছে না নাই? এই জন্য তো নুরানি মাদ্রাসায় ভর্তি করাই দিলে প্রথমেই ক মাসআলা, ওযু করার তরিকা। প্রথম দিনের সবক কি? হ্যাঁ, কালেমায়ে তৈবার পরে কি মাসআলা, ওযু করার তরিকা। ওযু কিলে করে? আরে কথা কন না কা, বলেন না, নামাজের জন্য। তাহলে নামাজের ট্রেনিং কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত। আহ, নুরানি মাদ্রাসা তো এই জগতের জন্য, এই জগৎবাসীর জন্য রহমত। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মাওলানা বেলায়েত সাহেব, কারি বেলায়েত সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরের মধ্যে কোটি কোটি নূরের ব্যবস্থা করছে। আল্লাহু আকবার। তার হাত, তার উসিলায়, তার এই মেহনতের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে, এই দেশের মধ্যে কোটি কোটি হাফেজ কোরআন আর আলেম বানাইছে, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আহ আমার ভাইয়েরা, এখন দেখা যায় এই নুরানি মাদ্রাসার কারণে নুরানি মাদ্রাসা পড়ে ছেলে স্কুলে গেছে, স্কুলে যায় সে কোরআন শরীফের তেলাওয়াত শুদ্ধ, ঠিক না বেঠিক? পুলিশে গেছে, পুলিশে কি সুন্দর করে কোরআন শরীফের তেলাওয়াত করে। আপনি খবর লই দেখেন এই পুলিশ নুরানি মাদ্রাসার ছাত্র। কোরআনে কারিমকে শুদ্ধ করার জন্য, বিশুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মাওলানা কারি বেলায়েত সাহেব রহমাতুল্লাহ আলাইহির দিল থেকে খুলে দিয়েছিল উম্মতের ফিকির নিয়ে। রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে ইলহাম করেছিল, ওই ইলহামি নিয়মে তিনি যে পদ্ধতিটা আবিষ্কার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার পদ্ধতি থেকে কবুল করে এই পৃথিবীর মধ্যে কোটি কোটি হাফেজের ব্যবস্থা করে দিয়েছে, আলেমের ব্যবস্থা করে দিয়েছে, ঠিক না বেঠিক? শুধু মাদ্রাসাতে পড়ে তাই নয়, স্কুল, কলেজ, ভার্সিটি, এমনকি প্রশাসনিক দায়িত্ব যারা আছে, চৌকিদার, দোহাদার, এরকম পুলিশ যারা আছে, এরকম যারা অন্য লাইনে আরো যারা সামরিক বাহিনীতে আছে, প্রত্যেকের মধ্যে কোরআনে কারিমের বিশুদ্ধ তেলাওয়াত করানোওয়ালা আছে। আর অবদান হলো নুরানি মাদ্রাসা। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা তেলাওয়াত করে আল্লাহর কিতাব, ওয়া আকামুস সালাহ, দুই নম্বরে নামাজ কায়েম করে। কি করে? নামাজ, নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, তিন নম্বরে আল্লাহ যে রিজিক দিছে ওখান থেকে খরচ করে, সিররাও ওয়া আলানিয়া, প্রকাশ্য করে গোপন করে, প্রকাশ্য করে। ওয়ারজুনা ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর, এগুলো দুনিয়ার উদ্দেশ্য করে না, আখিরাত পাওয়ার উদ্দেশ্য করে। রব্বুল আলামিন বলেন সহিহ নিয়ত করে, নিয়ত ঠিক করে যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, যারা নামাজ প্রতিষ্ঠা করবে এবং যারা আল্লাহর রাস্তায় প্রকাশ্য এবং গোপনে খরচ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবেন? লিওয়াফিয়াহুম উজুরাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের বিনিময়ে পুরা পুরা দিবে। তাদেরকে তাদের বিনিময় কি করবে? পুরা পুরা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পুরা পুরা দিলে হবে না, শুধু পুরা পুরা দিলে বান্দা কতটুকু পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াজিদাহুম মিন ফাযলিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিনিময় আমার ফজল আর অনুগ্রহের দ্বারা শুধু বাড়াইতে থাকবো, শুধু বাড়াইতে থাকবো, শুধু বাড়াইতে থাকবো। ওয়ায়াজিদাহুম মিন ফাযলি, তারা যতটুকু পাবে অতটুকু দিব না, আমি আমার অনুগ্রহের দ্বারা তাদের বিনিময় শুধু বাড়াইতে থাকবো। ওয়ায়াজিদাহুম মিন ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহ কয়, আমি হলাম ক্ষমাশীল এবং শুকর গুজার। অর্থ কি? বান্দা তুমি তোমার কাজ করতে গিয়ে, তোমার তেলাওয়াত করতে গিয়ে ভুল হইতে পারে, তুমি নামাজ পড়তে গিয়ে তুমি আর ভুল হইতে পারে, তোমার দান সদকা করতে গিয়ে কিছু ভুল হইতে হইতে পারে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভুলকে মাফ করতে থাকবো, ক্ষমা করতে থাকবো, যেহেতু আমি গফুর আবার শাকুর, আমি শুকর গুজার। তুমি অল্প দিলেও আমি আল্লাহ খুশি হইয়া তোমাকে অনেক সওয়াব দান করব। ইন্নাহু লাগাফুরুন শাকুর। والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لغفور لخبير بصير। ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير। অর্থ আর করলাম না। আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেন জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে এই গুণগুলোর বিনিময়ে তাদেরকে জান্নাতে আদন দান করব। কি দান করব? কি দান করব? জান্নাতে আদন আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করব। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলুয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই জান্নাতের মধ্যে আমি তাদেরকে স্বর্ণের চুড়ি এবং মণিমুক্তার হার পরাইয়া দিব, স্বর্ণের চুড়ি দিব, মণিমুক্তার হার পরাইয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকা জান্নাতু আদনিন ইয়াদখুলুনা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলুয়া লিবাসুহুম ফিহা হারির। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে পোশাক দিব ওই পোশাকটা হবে রেশমি কাপড়ের পোশাক। রেশমি কাপড়ের পোশাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ দ্বারা তাদেরকে সজ্জিত করে মণিমুক্তার মালা পরাইয়া দিব। জান্নাতু আদ ওয়া লিবাসুহুম ফিহা হারির। এইটা যখন আগে তারে পরাইয়া দিব, ওয়া ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান, তারা যখন নাকি এগুলো দেখবে তখন আল্লাহর শুকর আদায় করে বলবে, আল্লাহর শুকর আদায় করতেছি যিনি আমাদের থেকে চিন্তা নিয়ে গেছে, এখন আর কোনো চিন্তা নাই, এখন আর কোনো কি নাই, চিন্তা নাই। আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।